আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. ভাইদের জন্য কিছু সুন্দর সুন্দর পোলো শার্ট কালেকশন নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে export quality product, same to same পাবেন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আমাদের কাছে হোলসেল প্রাইস মাত্র চারশো করে। সো যে কয়টা নেবেন, যে কয়টা কালার নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিলস ভিডিও, লং ভিডিও, ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আমার চ্যানেলে প্রতিদিনই সকাল সাতটায় এবং সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড দেওয়া হয়। সো ভিডিওগুলো দেখবেন, নিয়মিত ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আজকে এই পর্যন্তই, দেখা যাচ্ছে নতুন ভিডিওতে।